আসসালামু আলাইকুম, Nasu's Kitchen and Street ফুডে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের করে দেখাবো KFC স্টাইলে পারফেক্ট চিকেন ফ্রাই রেসিপি। এই চিকেন ফ্রাইটা আমি ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজভাবে করে দেখাবো, যাতে এই রেসিপিটা আপনাদের কাছে তৈরি করা খুব কঠিন কিছু মনে না হয়, যাতে খুব সহজভাবে তৈরি করে খাওয়া যায়, বাসায় সবার সাথে শেয়ার করা যায় এই রেসিপিটা। তো আমি এই রেসিপিটা তৈরি করার জন্য এখানে 1 কেজি পরিমাণ মুরগির মাংস নিয়ে নিয়েছি। আমি মাংসটা ম্যারিনেট করার জন্য এখানে 1 চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিলাম, 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আমি 1 চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার আমি ভালোভাবে হাতে দিয়ে মেখে ম্যারিনেট করে নিচ্ছি। আমি এপাশ ওপাশ করে ম্যারিনেট করে নিচ্ছি যাতে মশলাগুলা সুন্দরভাবে মাংসের মধ্যে মিশে, যাতে আমার ম্যারিনেটটা ভালো হয়। এবার আমি 4 ঘন্টার জন্য ম্যারিনেট করার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব। এখানে আমি 4 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। এখানে আমি 2.5 চামচ পরিমাণ নিয়ে নিলাম কর্নফ্লাওয়ার। আমি 2 চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম 1.5 চামচ পরিমাণ। এবার আমি ভালোভাবে মিশ্রণটা তৈরি করে নিচ্ছি। তো আমার মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এবার ফ্রিজ থেকে আমি মাংসটা নামিয়ে ভালোভাবে মেখে নিলাম। এবার আমি কোট করে নিচ্ছি। আমি ভালোভাবে ময়দাগুলো হাত দিয়ে চাপ দিয়ে দিয়ে একটা কোট করে নিচ্ছি, এপাশ উপাশ করে নিচ্ছি যাতে ময়দাটা ভালোভাবে চিকেনের সাথে কোট হয়। তো এবার আমি নর্মাল পানিতে প্রায় 6-7 সেকেন্ড রেখে দিব। তারপর আমি উঠিয়ে নিলাম। উঠিয়ে আমি আবার ভালোভাবে ময়দা দিয়ে কোট করে নিচ্ছি। বাড়তি ময়দাটা আমি ঝেড়ে ফেলে দিলাম। আমি আবার পানিতে নিচ্ছি। কোটটা যদি আপনারা একটু ভারী করতে চান তাহলে দুইবার নিয়ে নেবেন, না হয় একবার হলেও হবে। তো এবার আমি হাত দিয়ে চাপ দিয়ে দিয়ে কোট করে নিলাম।
তো এবার আমার উপরে সুন্দর একটা লেয়ার তৈরি হয়ে গেছে। আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছিলাম তেল দিয়ে। এবার কাঠের সাহায্যে দেখলাম আমার তেলটা গরম হয়ে গেছে, উপরে বাবলস উঠেছে। তারপর আমি এই গরম তেলের মধ্যে আমি এক এক করে চিকেনগুলা দিয়ে দিচ্ছি। এবার আমি চুলার আঁচটা মাঝারি রেখেছি। তেলটা গরম হওয়ার জন্য চুলার আঁচটা বাড়িয়ে দিবেন। তেলটা যখন গরম হয়ে আসবে তখন চিকেনগুলো দিয়ে চুলার আঁচ মাঝারি করে নেবেন। চুলার আঁচ যদি বাড়তে থাকে তাহলে চিকেনগুলো পুড়ে যাবে আর ভিতরে একদমই হবে না। আর খুব সময় নিয়ে ভাজবেন, এক পাশ হলে আরেক পাশ উল্টে দিবেন। চিকেন ফ্রাই তৈরির জন্য হাতে বেশ কিছু সময় নিয়ে করতে হবে। পারফেক্ট একটা চিকেন ফ্রাই তৈরি করা যায় একদম KFC স্টাইলে, যা খেতে খুবই ক্রিস্পি হয়। তো আমি এই পাশ ওপাশ করে ভেজে নিয়েছি। প্রায় আমার 20 মিনিট সময় লেগেছে ভাজতে। তো আমি ভাজা শেষে এক এক করে উঠিয়ে নিচ্ছি। তো এভাবে আমি এক এক করে সবগুলো চিকেন ভেজে নিয়েছি। তো এবার আমি সার্ভ করে নিলাম। তো আমার তৈরি হয়ে গেল পারফেক্ট ক্রিসপি চিকেন ফ্রাই। রেস্টুরেন্টের থেকে স্বাদে কিন্তু কম নয়, খুব সহজ একটা রেসিপি, কিন্তু খেতে হয়েছে খুবই দারুণ। উপর থেকে ক্রাঞ্চি এবং ভিতর থেকে খুবই জুসি এক হয়েছে। একবার হলো বাসায় বানিয়ে দেখবেন। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।